আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Upazila Model Masjid O Islamic সাংস্কৃতিক haimchar Chandpur, Chandpur মডেল মসজিদ। প্রিয় বন্ধুরা, এই মডেল মসজিদটিতে কি নেই? ইসলামিক সাংস্কৃতিক মুসলমানদের জন্য যা যা প্রয়োজন সব কিছু এই মসজিদে ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে প্রত্যেক জেলাতেই মডেল মসজিদ নির্মিত হয়েছে এবং এই মসজিদগুলাতে সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে, আলহামদুলিল্লাহ। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, মসজিদের ভিতরে কি কি আছে, গ্রাম গঞ্জ শহর কোথায় কি ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, মসজিদ থেকে বাইরের দৃশ্যটা, এলাকাটা অসাধারণ একটি ভিউ আপনারা দেখতে পাচ্তেছেন। মডেল মসজিদের সামনের সাইড এটি, এটি মসজিদের নিচতলা এবং এখানে জানাজার ব্যবস্থা রাখা হয়েছে এবং লাশ গড় বা লাশ ধোয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, বিশাল স্পেস নিয়ে মসজিদের নিচতলা, যেন অনেক মানুষ একসঙ্গে জানাজা পড়তে পারে, জানাজার নামাজ আদায় করতে পারে। আলহামদুলিল্লাহ, দেখেন বিশাল জায়গা। মসজিদে বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্তেছেন। এটি একটি জেনারেটর এবং জেনারেটর রুম, বিশাল বড় ট্রান্সমিটারও রাখা হয়েছে এবং এটি লাশ গোসলের কক্ষ। দেখেন, এখানে কেউ মারা গেলে এখানেই গোসল দেওয়া যাবে, সব ধরনের ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এবং ইমাম প্রশিক্ষণ কেন্দ্র, ইমাম সাহেবের ট্রেনিংয়ের ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। অনেক, যেহেতু লাইট নাই, বিদ্যুৎ চলে গেছে, আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতাছি না। উজুখানা নিচতলাতে। মডেল মসজিদগুলা অনেক ব্যয়বহুল খরচে করা হয়েছে। মসজিদে সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে, যেন একটা মুসল্লিদের বা সব ইমাম সাহেব প্রশিক্ষণ কেন্দ্র সব কিছুই রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে এটি ভালো উদ্যোগ, ভালো ব্যবস্থা। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার বাইরে আনাচে কানাচে অনেক মসজিদ হয়েছে, আমরা দেখতে পারি। আলহামদুলিল্লাহ, সবাই চায় এখন আল্লাহর ঘরটা সুন্দর হোক, সৌন্দর্য হয়ে উঠুক, যেন মুসল্লিরা আরামসে নামাজ আদায় করতে পারে। আমরা আপনাদেরকে মসজিদ থেকে বাইরের দৃশ্যটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি।
আপনাদেরকে এখন মসজিদের ভিতরেও নিয়ে দেখাবো। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ। এটি চাঁদপুরে, আশেপাশে সুপারি গাছ অনেক, নারকেল গাছ অনেক দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটি উজু করার স্থান এবং খুবই সুন্দর বড় করে করা হয়েছে। অনেক মুসল্লি বা ওয়াশরুমও বেশি করে করা হয়েছে। খুবই সুন্দর, পয় পরিষ্কার, ক্লিন, আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। এবং খুবই দামি মার্বেল টাইলস লাগানো হয়েছে। কাঠের দরজাগুলার নকশা ডিজাইন খুবই সুন্দর, অসাধারণ একটি ভিউ। মসজিদের ভিতরে এত সুন্দর সাজানো গোছানো খুব কমই দেখা যায়। এটি মসজিদের দোতলা এবং খুবই সুন্দর। দেখেন এসি করা, এক একটা এসির চার টন করে অনেকগুলা এসি লাগানো হয়েছে। এটা ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং খুবই সুন্দর ভিউটা মসজিদের ভিতরে অসাধারণ। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি সব দিক থেকে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের চেষ্টায়, যাদের পরিশ্রমে, যাদের কষ্টের বিনিময়ে এরকম মডেল মসজিদগুলা সারা বাংলাদেশে তৈরি করে দিয়েছে, যারা যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদের ভিতরে হলরুম রয়েছে, মিটিং করতে পারে একসঙ্গে অনেক মানুষ, এবং অতিথি রুমও আছে। অনেক অতিথি ঢাকা থেকে বিভিন্ন জেলা থেকে আসবে, তাদের জন্য অতিথি রুম আছে। আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব জুলফিকার ভাই এবং খাদেম সাহেব আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে মসজিদটি দেখাইলো। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এত সুন্দর একটি মসজিদ দেখে খুবই আনন্দিত আমি। আমরা এখন মসজিদের টাওয়ারে উঠব। খুবই উঁচু একটি টাওয়ার, উঁচুর থেকে নিচের দৃশ্যটা দেখেন, এবং আশেপাশে শুধু জঙ্গল মনে হচ্ছে, জঙ্গল আর জঙ্গল। আমরা মনে হয় আফ্রিকাতে চলে আসছি এরকম লাগতেছে। চারিদিকে সবুজের ছায়া, ঘনবসতি, অসাধারণ একটি ভিউ আলহামদুলিল্লাহ। এই টাওয়ারের উপরে উঠে এত সুন্দর একটি ভিউ দেখতে পারবো ভাবতেও পারিনি। আমার সাথে আছে মডেল মসজিদের ইমাম সাহেব জুলফিকার ভাই, অসাধারণ একটি মানুষ। যাক আলহামদুলিল্লাহ, আমাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছে, ওনার স্মৃতি আমি রেখে দিয়েছি। খুবই ভালো লাগছে মসজিদ থেকে বাইরের দৃশ্যটা। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন। সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।